নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আর ভালো তো থাকতেই হবে, কারণ তুই আমার হিরো ধারাবাহিকে আজ যা ঘটল তা দেখার পর উত্তেজনায় আপনাদের হার্টবিট বেড়ে যেতে বাধ্য। আজকের এপিসোডটা ছিল এক কথায় আগুন। হ্যাঁ বন্ধুরা, একদম ঠিক শুনেছেন। একদিকে আবেগের ঝড়, অন্যদিকে টান টান উত্তেজনার ক্লাইম্যাক্স। স্ক্রিপ্ট রাইটার আজ যেন কলম দিয়ে জাদু করেছেন। চলুন আর দেরি না করে আজকের এই মেগা ধামাকা পর্বের পুঙ্খানুপুঙ্খ বিশ্লেষণে যাওয়া যাক। বন্ধুরা, প্রথমেই আসি সেই হার্ট টাচিং সিনটা নিয়ে যা আমাদের চোখে জল এনে দিয়েছে। আমরা দেখেছি আরশির মাথা ফেটে যাওয়ায় তার অবস্থা খুবই সংকটজনক। রঞ্জুদি আর তার স্বামী আরশিকে নিয়ে কলকাতার হসপিটালের দিকে রওনা হয়েছিল, কিন্তু বিধি বাম, মাঝ রাস্তায় তাদের গাড়ি খারাপ হয়ে যায়। একে তো আরশির এই অবস্থা, তার উপর মাঝ রাস্তায় এই বিপদ। রঞ্জুদিরা যখন দিশেহারা, ঠিক তখনই সেখানে দেবদূতের মতো এসে হাজির হয় আমাদের হিরো, অর্থাৎ সাখ্যজিৎ। এখানেই গল্পের সেই অদ্ভুত টুইস্ট। সাখ্যজিৎ কিন্তু জানে না যে গাড়ির পেছনের সিটে যে মহিলাটি মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে সে আর কেউ নয়, তার নিজের স্ত্রী, সেই আরশি, যাকে খোঁজার জন্য সে দীর্ঘ তেইশ বছর পর জেল থেকে বেরিয়ে পাগলের মতো ঘুরে বেড়াচ্ছে। সাখ্যজিৎ যখন নিজের গাড়ি করে ওদের হসপিটালে পৌঁছে দিতে চাইল, তখন থেকেই শুরু হল এক অদ্ভুত অনুভূতির খেলা। গাড়ির স্টিয়ারিংয়ে হাত রাখতেই সাখ্যজিতের বুকের ভেতরটা কেমন যেন মোচড় দিয়ে উঠল, ঠিক যেমনটা হয়েছিল রঞ্জুদির বাড়িতে গিয়ে। একটা অচেনা টান, একটা না বলা সম্পর্ক। সাখ্যজিৎ বারবার মনে মনে ভাবছে, কেন এমন হচ্ছে? কেন মনে হচ্ছে আমার খুব কাছের কেউ আমার সাথেই আছে? বন্ধুরা, এই সিনটা দেখার সময় গায়ের লোম খাড়া হয়ে যাচ্ছিল। পেছনের সিটে আরশি শুয়ে আছে, দিদি তার মুখটা কাপড় দিয়ে ঢেকে রেখেছে যাতে কেউ চিনতে না পারে। সাখ্যজিৎ বারবার চেষ্টা করেছে লুকিং গ্লাসে বা ঘাড় ঘুরিয়ে সেই মুখটা দেখার, কিন্তু ভাগ্যের কি নির্মম পরিহাস, সে দেখতে পেল না। এটাই হয়তো ভবতব্য, এত কাছে থেকেও দুজন এত দূরে। সাখ্যজিৎ যখন আরশিকে হসপিটালে নামিয়ে দিল, তখনও তার মনের মধ্যে সেই তোলপাড়। সে ভাবছে, আমি তো আমার স্ত্রী আর সন্তানকে খুঁজছি, কিন্তু এই অচেনা মানুষটার জন্য আমার এত কষ্ট হচ্ছে কেন? এবার আসি গল্পের দ্বিতীয় ট্র্যাকে, যেখানে চলছে টান টান উত্তেজনা। মহাগৌরী আর তার বোন সুচন্দ্রিমা আদালতের পথে। বাবার সাহস আর দিদির ভরসা নিয়ে তারা সত্যের পথে লড়তে যাচ্ছে। কিন্তু শয়তান তো আর এত সহজে হার মানে না। রুদ্রজিতের বাবা জয়জিৎ শর্মা এক নোংরা চাল চলল। মহাগৌরীর কাছে ফোন এলো, এক ভয়ঙ্কর সংবাদ, তার মাকে কিডন্যাপ করা হয়েছে। ফোনের ওই প্রান্ত থেকে হুমকি দেওয়া হলো, যদি আদালতে গিয়ে রুদ্রজিতের বিরুদ্ধে একটাও কথা বলিস বা সত্যিটা স্বীকার করিস, তাহলে তোর মায়ের লাশ পাবি।
ভাবুন একবার মহাগৌরীর মানসিক অবস্থাটা। একদিকে বোনের সম্ভ্রম আর ন্যায়বিচার, অন্যদিকে জন্মদাত্রী মায়ের প্রাণ। মহাগৌরী ভেঙে পড়ল, কিন্তু হার মানল না। সে তার বাবাকে বলল সুচন্দ্রিমা আর তাকে নিয়ে আদালতে যেতে, আর নিজে ছুটল থানায়। কিন্তু হায়, সর্ষের মধ্যেই ভূত। থানায় গিয়ে মহাগৌরী দেখল সেখান।